সবুজ বাংলা চ্যানেল। দোগরা কোন মাবুদ নাই এক আল্লাহ। আমি ফকিরের ভিকরা ফকির আমার ধো ধাম ওরস মোবারক 417তম। শালাল শাহ চিশতি রাহা নুরুল্লাহপুরী ফকির দয়াল বা বার্ষিক ওরস মোবারক র বান্ধব হজরত বাবা নিদানের বাংলার প্রিয় রাসুল কারিম দশ আল্লাহর মাসুক ও পীরে কামিল ফকির দয়াল বাবা দনিজানের বান্ধব হয় শালাল শাহ চিশতি রাহা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে এই ম্যাক কামিলিয়াত অর্জন করেছিলেন যে তার কেরামতি অলৌকিক কৃতকর্ম জিন্নাতি এবং কাশফের প্রকাশ ও সাফল্যের কথা কিংবদন্তির মতো শত শত বৎসরের ব্যবধানে এখনও সজীব ও দীপ্তমান। তার গুলিত্ব সাম্প্রদায়িকতায় বিশ্বাসী ছিলেন না, সমভাবেই সকলের জন্য উন্মুক্ত। স্থান নুরুল্লাহপুর পাক দরবার শর্মিফ কুসুমহাটি দোহার ঢাকা। প্রধান ও খাস দিন মাঘী পূর্ণিমা। ওরন মোবারক ধামাইল 11ই ফেব্রুয়ারি 202 ইং 28শে মাঘ 1431 বাংলারোজ মঙ্গলবার। দিনব্যাপী বিশেষ আমল এবাদত হালকায় জিকির সহ সকল বিধি বিধান মতে 6ই ফেব্রুয়ারি হইতে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত সকল ক্রিয়াকর্ম সমাপ্ত হবে। ওরস মোবারকে দুবছরের এই বিশেষ দিনে পবিত্র ধামাইলে সামিল হয়ে পীরের শানে দোয়া ও হৃদয়ে নূরের তাজাল্লিতে অন্তরাত্মাকে আলোকিত ও প্রশান্তি ফয়েজ লাভ করার কামনা করি। গদিনসীন পঞ্চম পুরুষ নুরু ইল্লাহপুর পাক দরবার শরীফ। আলহাজ পীরজা দা ফকির পরাণ শাহ চিশতি নুরু ইল্লাহপুরী আওলাদে শালাল। পীরজা দা ফকির বাবুল শাহ চিশতি নুরুল্লাহপুরী আওলাদে শালাল। এ জন্যে সকল মরিদান ভক্তর্দ ওই আরও দেখা যায় গ্রামের মুন্সিদি গান ও বাস নাচানো হয় গ্রামের প্রতি।
প্রিয় দর্শক, ডাকু শিকদারের বাড়ির থেকে বের হয়ে আমি হযরত শাহনাল শাহর বাড়িতে অবস্থান নেব। সঙ্গে থাকুন, বিস্তারিত যা হয় আমি আপনাদের ওইখানে দেখাবো। আর যেহেতু আমরা জানি যে হযরত শাহনাল শাহর ওস্তাদ ডাকু শিকদার, ঠিক ওই উদ্দেশ্য করেই এই বাড়ির আঙিনায় ঘুরে দেখলাম। আর পরবর্তীতে আপনাদের ওইখানে দেখাবো যে আঙিনার হযরত শাহনাল শাহর অনেক অংশীদার যারা আছে ওইখানে বিস্তারিত তুলে ধরার জন্য আমি যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন।
আর ওই জামাল দুজনে খাবার দাও, যাদের খাওয়া লাগবে খাবার নিয়ে নেবেন। আপনাদের জন্য খাবার।
গান কয়, গান, গান, গান কয়, গান কয়।
দুটো ভাই, রোডটা ক্লিয়ার করে দিন, রোডটা ক্লিয়ার করে দিন। একটু কষ্ট।
আপনি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হযরত শাহনাল শাহ বিশাল আকারের মেলা রত্নগর করেছেন। আর আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি ঠিক, চাচা, এই জায়গার নামটা? নুরুল্লাপুর দরবার শরীফ। আমি যে জায়গায় অবস্থান করেছি, এই যে বাতাসা মারছে, এটা কি বিষয় নিয়ে বাতাসা? মানতি বিষয় নিয়ে। আচ্ছা, এই দরবারের নামটা কি?
হযরত শাহনাল শাহ রহমতুল্লাহ আলাইহির দরবার।
না, না, এই যে যেখানে যে বানাই, এটা কি? দোহার থানা। দোহার থানা। হ্যাঁ, দোহার থানা নুরুল্লাপুর। আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে আমি যে প্রতিবেদন করেছিলাম, তখন অনেকেই, আপনারা দেখতে পাচ্ছেন, আজকের সম্পূর্ণ পুরো প্রতিবেদনটি নিয়ে আপনারা বিস্তারিত আপনারা দেখতে পারবেন বন্ধুরা।
টাকা মোবাইলটা দিছে লাগছে। এই নাহলে
টাকা দিবে।